নমস্কার বন্ধুরা, Relaxedivinity Vlog আপনাদেরকে স্বাগত জানাই। বর্তমান যুগে যে সকল নবযুবকেরা ব্রহ্মচর্য পালন করছেন তারা নিশ্চয়ই একটা সমস্যার খুবই সম্মুখীন হচ্ছেন। খুব কমজনই হয়তো আছেন যারা এই সমস্যার সম্মুখীন হননি। আমি হয়তো প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছি যে আমাকে ব্রহ্মচর্য পালন করতেই হবে, কিন্তু পূর্বেকার যে সমস্ত ঘটনা বা স্মৃতি রয়েছে সেগুলি আমাদের মনে এতটাই গভীরভাবে গেঁথে গেছে যে যখনই ব্রহ্মচর্য পালনের জন্য অগ্রসর হয় তখন কোনো সময় দশ দিন হয়, কখনো কুড়ি দিন হয়, কখনো এক মাস হয়, আবার কখনো দু থেকে তিন মাস হওয়ার পর আমাদের কাম বাসনার বেগ অত্যন্ত বেড়ে যায় এবং সেটিকে নিয়ন্ত্রণে আনতে আমরা অসমর্থ অনুভব করি এবং পুনরায় আমরা আমাদের পুরনো পথেই চলতে শুরু করি। তাই আজকের প্রতিবেদনটি সেই বিষয় নিয়েই যে কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, আর সেই পরিস্থিতিতে যখন মন ভাবার এবং বোঝার ক্ষমতা হারিয়ে ফেলে, যখন মনের স্বভাব তমগুণী হয়ে যায়, যখন কাম বাসনা মনের ওপর অত্যন্ত প্রভাবশালী হয়ে যায়, তখন সেই পরিস্থিতিতে কি এমন পদ্ধতি বা বিধি আছে যার মাধ্যমে আমরা মনকে পুনরায় স্থিতাবস্থায় নিয়ে আসতে পারি বা নিয়ন্ত্রণে আনতে পারি? তাহলে আপনি জেনে নিন যে হ্যাঁ, সেই রকম পদ্ধতি অবশ্যই আছে যার মাধ্যমে আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারি এবং প্রাচীনকালে মুনি ঋষিরাও এই পদ্ধতি অবলম্বন করেই তাদের মনকে শান্ত এবং একাগ্র রাখতেন। আর আজ আমি সেই পদ্ধতিগুলি নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। এই পদ্ধতিগুলি তিনটি ভিন্ন প্রকারের। কোন পদ্ধতিটি আপনার জন্য কার্যকরী হবে সেটা আপনাকেই নির্বাচন করতে হবে এবং একাগ্র মনে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাকে অবশ্যই বুঝতে হবে। তাহলে এবার আমরা প্রথম পদ্ধতিটি সম্পর্কে আলোচনা করব। আপনি যদি প্রসন্ন মনে থাকেন, অর্থাৎ আপনার যদি কোনো রকম অবসাদ বা সমস্যা না থাকে, আপনি হয়তো সর্বদা শান্ত মনে থাকেন। কিন্তু যদি আপনি ভুলভাবে বসেন, অর্থাৎ আপনি কোমর মুড়ে বা বেঁকিয়ে সামনের দিকে ঝুঁকে বসে মনকে উদাস করে ফেলেন, অর্থাৎ আপনার কাঁধ যদি সামনের দিকে ঝুঁকে যায়, তাহলে এইভাবে বসার ফলে আপনার মানসিক স্থিতিতে প্রভাব পড়বে, আপনার মস্তিষ্কের স্নায়ুগুলিতে এর প্রভাব পড়বে, ফলে আপনি উদাস অনুভব করবেন। অর্থাৎ আপনার শুধুমাত্র ভুলভাবে বসার ফলেই আপনার মস্তিষ্কে তার গভীর প্রভাব পড়ে, যা বর্তমান বিজ্ঞানের যুগেও প্রমাণিত।
আপনি যদি উদাস থাকেন, চিন্তাগ্রস্ত থাকেন, কোনো সমস্যায় থাকেন, তাহলে আপনার বসার ভঙ্গি স্বাভাবিকভাবেই সামনের দিকে ঝুঁকে থাকে। আপনি যদি কোনো অবসাদগ্রস্ত মানুষকে লক্ষ্য করেন তাহলে দেখবেন তিনি কিন্তু সহজভাবে বসে নেই, অর্থাৎ কোমর সোজা করে বসে নেই, কোমর মুড়ে উদাস হয়ে কাঁধ ঝুঁকিয়েই সে বসবে এবং খুব ঘন ঘন শ্বাস প্রশ্বাস চলবে। এই রকমই তার পরিস্থিতি হবে। কিন্তু এই স্থিতি থেকে বেরিয়ে আসার জন্য সে যদি গভীর শ্বাস প্রশ্বাস নিতে শুরু করে আর যদি কোমর সোজা করে নেয়, কাঁধ পেছনের দিকে রাখে, দৃষ্টিকে সামনের দিকে রাখে, তাহলে তার যে অবসাদগ্রস্ত বা সমস্যাপ্রবণ মানসিক স্থিতি তা থেকে তিনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার শারীরিক স্থিতি আপনার মস্তিষ্কের ওপর সরাসরি প্রভাব ফেলে। আমাদের যোগীরা আমাদের এমন ধরনের আসন অভ্যাস করার জন্য বলেছেন। আপনি একবার ভেবে দেখুন যে যোগের অন্তর্গত কত ধরনেরই না অভ্যাস আছে। ময়ূরাসন, চক্রাসন, পবন মুক্তাসন ইত্যাদি অনেক ধরনের অভ্যাসই আছে, কিন্তু এই অভ্যাসগুলির মধ্যে সবথেকে ওপরে কোন অভ্যাসকে রাখা হয়েছে জানেন কি? সিদ্ধাসন, পদ্মাসন, স্বস্তিকাসন এই ধরনের আসনগুলিকে সবথেকে উঁচুতে স্থান দেওয়া হয়েছে। অর্থাৎ যিনি সিদ্ধাসনে অভ্যস্ত তার কিন্তু অন্যান্য আসনগুলি আর ততটাও প্রয়োজন নেই। তাহলে এবার আপনি বুঝুন যে আপনি যখন সিদ্ধাসনের স্থিতিতে বসেন তখন আপনার মনে কেমন প্রভাব পড়বে। সিদ্ধ যোগীদের ক্ষেত্রে যেমন হতো, আপনার ক্ষেত্রেও ঠিক তেমনই প্রভাব পড়বে। আমাদের শাস্ত্রে স্পষ্টভাবে এর প্রমাণ পাওয়া যায় যে যখন আপনার মন বিচলিত থাকে, যখন আপনার মন খুব উদ্বিগ্ন থাকে, তখন সেই পরিস্থিতিতে আপনার মনের স্থিতিকে ঠিক করার জন্য সর্বপ্রথম আপনার শারীরিক স্থিতিকে ঠিক করতে হবে। গীতার ষষ্ঠ অধ্যায়ের তেরোতম শ্লোকে স্বয়ং ভগবান বলেছেন সমং কায়শিরগ্রীবং, অর্থাৎ আপনি আপনার কোমরকে সোজা রেখে বসুন, আপনার ঘাড় সোজা রেখে বসুন, আপনার মাথাকে স্থির রেখে সামনে দেখুন। আপনি এইভাবে বসার ফলে আপনার মন সাধনা শুরু হয়ে যাবে। তাই আপনাদের জন্য আমাদের প্রথম পরামর্শ হলো যে যখনই আপনাদের মন কাম বাসনায় পরিপূর্ণ হয়ে যাবে তখন সেই পরিস্থিতিতে আপনাকে সাধারণভাবে না শুয়ে বা বসে চেষ্টা করুন সিদ্ধাসন বা পদ্মাসনে বসার। কোমর ও ঘাড় সোজা রাখুন এবং আপনার দৃষ্টিও সোজা রাখুন এবং গভীরভাবে শ্বাস প্রশ্বাস নিন।
এরপর সেই শ্লোকেই ভগবান আরও বলেছেন, সোজাভাবে বসার পর আপনার নাসিকার অগ্রভাগকে দেখা শুরু করুন। একে বলা হয় নাসিকাগ্র দৃষ্টি মুদ্রা। এই মুদ্রা মনকে শান্ত রাখার জন্য। মন যে কোনো স্থিতিতেই থাক না কেন, আপনি যদি এই মুদ্রাটি দশ মিনিটও অভ্যাস করেন, শুরুতেই দশ মিনিট যদি না পারেন তাহলে দু মিনিট, তিন মিনিট, এইভাবে ধীরে ধীরে দশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত যদি এই মুদ্রাটি অভ্যাস করেন, তাহলে মন যে পরিস্থিতিতেই থাকুক না কেন, যে প্রকার বাসনাই থাকুক না কেন, আপনি তা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। সুতরাং আপনাকে আপনার নাসিকার অগ্রভাগে দৃষ্টি স্থির করে কোমর ও ঘাড় সোজা রেখে সিদ্ধাসন বা পদ্মাসনে বসতে হবে। সুতরাং এইভাবে আপনাকে বসতে হবে এবং এইভাবে যদি আপনি কিছুক্ষণ স্থির থাকেন তাহলে আপনার মন সঠিক স্থিতিতে চলে আসবে। আপনার মনের বাসনার বেগ বা তীব্রতা শান্ত হয়ে যাবে। কিন্তু শুধু এইটুকু করলেই হবে না, কারণ আপনি যখন কাম বাসনা থেকে বেরিয়ে আসবেন এবং এক দু ঘন্টার সময় অতিবাহিত হয়ে যাবে, তখনও আপনার মনে এবং মস্তিষ্কে আবারও সেই স্থিতিই চলে আসবে। তাই এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য ভগবান চোদ্দতম শ্লোকে বলেছেন ব্রহ্মচর্যের ব্রতে স্থিত, অর্থাৎ আপনি যে ব্রহ্মচর্য পালনের সংকল্প করেছেন আপনি পালন করছেন। দ্বিতীয় স্থানে বলেছেন ভয় রহিত, অর্থাৎ আমার সংকল্প যাতে না ভেঙে যায়, আমার ইন্দ্রিয় যাতে আমার ওপর প্রভাবশালী না হয়ে যায়, এই ধরনের ভয় আপনার মনে থাকবে না। কারণ আপনি আগেই নাসিকা দৃষ্টি মুদ্রার যে অভ্যাস করেছেন তার ফলে আপনার মন শান্ত হয়ে যাবে। তারপর বলা হয়েছে শান্ত আন্তঃকরণ। আপনি যে অভ্যাসটি করেছেন তার কারণ আপনার আন্তঃকরণ যেন শান্ত হয়ে যায় এবং এই পরিস্থিতিতে এসে ব্যক্তি যেন আমার ধ্যানে মন লাগায়, অর্থাৎ এবার আপনাকে আপনার চোখ বন্ধ করে শান্তভাবে বসে মনে মনে প্রতিমার ধ্যান করতে হবে। একে বলা হয় স্বরূপ ধ্যান, অর্থাৎ আপনাকে আপনার মনে মনে পরমাত্মার ছবি বানিয়ে ফেলতে হবে এবং নিরন্তর সেই ছবির ওপর আপনার ধ্যানকে কেন্দ্রীভূত করতে হবে। আর এইভাবে পরমাত্মার সাথে একাত্ম হওয়ার জন্য আপনি যখন নিরন্তর ধ্যান করেন তখন আপনার মনের যে তমগুণী অবস্থা তা পরিবর্তন হতে থাকে, শান্ত হতে থাকে এবং মন একাগ্র হতে থাকে। আপনি যদি এই অভ্যাসটি তিরিশ মিনিট করতে পারেন তাহলে যে কাম বাসনা আপনাকে ত্রস্ত করে রেখেছিল তা আপনি আর দেখতে পাবেন না।
সুতরাং এটিই হলো আমাদের প্রথম বিধি, যা ভগবান স্বয়ং শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছেন। তাই এই বিধিকে আপনারা যেন কখনোই সামান্য ভাববেন না, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় বিধিটি নিয়ে। হঠযোগের সিদ্ধান্ত হলো যে আপনার প্রাণ, অর্থাৎ আপনার যে শ্বাস প্রশ্বাস চলছে, আপনার মন এবং আপনার বীর্য বা ধাতুর মধ্যে সরাসরি সম্পর্ক আছে। অর্থাৎ আপনার শ্বাস প্রশ্বাস যদি চঞ্চল হয় তাহলে আপনার মনও সেরকম হয়ে যাবে, অর্থাৎ চঞ্চল হয়ে যাবে এবং আজে বাজে চিন্তা ভাবনা আসা শুরু হয়ে যাবে। আর মনের ওপরই কিন্তু ব্রহ্মচর্য নির্ভরশীল। আপনার যে ধাতু বা বীর্য তা কিন্তু আপনার মনের আধারই সঞ্চালিত হয়, আর মনের মাধ্যমেই সেটিকে রক্ষা করা সম্ভব, নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই আপনি যদি আপনার শ্বাস প্রশ্বাসকে শান্ত করতে পারেন তাহলে আপনি আপনার মনকে শান্ত করতে পারবেন। আর যদি মনকে শান্ত করতে পারেন তাহলে আপনি ব্রহ্মচর্য ব্রতেও স্থিত হতে পারবেন। এটাই হলো আমাদের দ্বিতীয় পদ্ধতি বা বিধি। এর জন্য আপনাকে দুই ধরনের কাজ করতে হবে। প্রথমত হলো আপনি আপনার চন্দ্রনাড়ীকে সক্রিয় করে তুলবেন, কারণ চন্দ্রনাড়ী আপনার মনকে শান্ত রাখে, ধৈর্যশীল বানায় এবং আপনাকে সমস্থিতি প্রদান করে। এবং এরপর আপনি কুম্ভকের অভ্যাস করুন। কুম্ভক অভ্যাস করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে এই কুম্ভক কী। আপনি আপনার নিঃশ্বাসকে রোধ করুন। নিঃশ্বাস রোধ হলো, আর আমরা আগেই বলেছিলাম যে মনকে থামতেই হবে, স্বাভাবিকভাবেই থামতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। আর কুম্ভকের যে অভ্যাস করবেন তা এমন নয় যে আপনি পনেরো সেকেন্ড বা কুড়ি সেকেন্ডের অভ্যাস করে নিলেন, এমন কিন্তু নয়। যতক্ষণ না পর্যন্ত আপনার মনে হচ্ছে যে আপনি আপনার নিঃশ্বাস রোধ করে রাখতে পারছেন না, ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কুম্ভকের অভ্যাস করতে হবে। যখন আপনার অসহনীয় লাগবে, যখন আপনার মনে হবে যে আপনি আর নিঃশ্বাস রোধ করে রাখতে পারছেন না, তখন আপনার নিঃশ্বাস ছাড়তে হবে এবং তিন চারটে গভীর শ্বাস নিয়ে আবার কুম্ভক করতে হবে। অর্থাৎ নিঃশ্বাসকে অন্তরেই আটকে রাখতে হবে। দেখবেন মন যে স্থিতিতেই থাকুক না কেন, মন সেই সময় আর কিছুই ভাবতে পারবে না, মনে আর কোনো রকম বিচারই আসবে না। তাই যখন আপনি এই স্থিতিতে চলে আসবেন তখন মনকে যে কোনো দিকে চালনা করতে পারবেন। আপনাকে সহজভাবে সিদ্ধাসনে বসতে হবে। এরপর আপনাকে আপনার ডান নাসিকাকে বুড়ো আঙুল দিয়ে বন্ধ করে বাম নাসিকা দিয়ে কম করে তিরিশ বার শ্বাস নিতে হবে। গভীর শ্বাস নিন এবং গভীর শ্বাস ছাড়ুন। এরপর আপনাকে সিদ্ধাসনে বসে জ্ঞান মুদ্রায় আসতে হবে এবং যতটা সম্ভব গভীর শ্বাস গ্রহণ করুন এবং শ্বাসকে আপনার ভেতরেই আটকে রাখুন এবং সেই স্থিতিতেই যতক্ষণ সম্ভব থাকার চেষ্টা করুন এবং যখন আপনি অসহনীয় মনে করবেন তখন নিঃশ্বাস ত্যাগ করে পুনরায় তিন চারটে গভীর শ্বাস প্রশ্বাস নিয়ে আবার চেষ্টা করুন। এটা আপনার একটা চক্র হলো। এইভাবে আপনাকে চার থেকে পাঁচটা চক্র সম্পন্ন করতে হবে। এবার আমরা বলবো, এই ক্রিয়ার মাধ্যমে তো আপনি আপনার মনকে আটকালেন, কিন্তু শুধু আটকালেই তো হবে না, মনকে নতুন দিশাও তো দিতে হবে। তমগুণী বৃত্তি থেকে শতগুণী বৃত্তিতেও তো যেতে হবে। তাই এই দ্বিতীয় বিধিটির পর যদি এই তৃতীয় বিধিটির অভ্যাসও করতে পারেন তাহলে তো খুবই ভালো। বলা হয় জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপাত সিদ্ধি নে সংশয়, অর্থাৎ জপ থেকে সিদ্ধি হয়, হয় হয় হয়, আর এতে কোনো সংশয় নেই। তাই আপনাকেও জপ করতে হবে, নাম জপ করতে হবে। আপনি যে ভগবানই আস্থা রাখেন বা আপনার ইষ্ট দেবতার বা আপনার গুরুমন্ত্রের নাম, যে কোনো কিছু হতে পারে, ইষ্ট যে কেউ হতে পারেন, কিন্তু নাম জপ আপনাকে করতে হবে। কারণ প্রত্যেকটি নামই পরম শক্তিশালী হয়। বহু মুনি ঋষি তাদের এই সমগ্র জীবনই নাম জপের সাহায্যে ব্যয় করেছেন। নামের যে উচ্চারণ তা কিন্তু খুবই শক্তিশালী। তাই আপনাকেও নাম জপের অভ্যাস করতে হবে। এর ফলে সিদ্ধি লাভ হয়। সিদ্ধি কি? আপনার জন্য সিদ্ধি হলো আপনি যেন ব্রহ্মচর্য পালন করতে পারেন। ভিন্ন ভিন্ন মানুষের জন্য সিদ্ধিও ভিন্ন হতে পারে, কিন্তু আপনি যদি ব্রহ্মচর্য পালনের সংকল্প নিয়ে এগিয়ে যান তাহলে ব্রহ্মচর্য যেন আপনি নিষ্ঠা সহকারে পালন করতে পারেন, সেটাই হলো আপনার সিদ্ধি।